অনুব্রত মন্ডল এবং বীরভূম জেলার এক থানার এক আইসির কথোপকথন গোটা রাজ্যের মানুষ আমরা এতক্ষণে সবাই শুনে ফেলেছি যে কি ভাষায়, কি ভয়ঙ্কর অশ্লীল ভাষা ব্যবহার করে অনুব্রত মন্ডল পুলিশের সাথে কথা বলছেন এবং তার চব্বিশ ঘন্টার মধ্যে অনুব্রত মন্ডল চাপে পড়ে তিনি ক্ষমাও চেয়েছেন এবং লিখিতভাবে ক্ষমা চেয়েছেন। এবং দেখুন, প্রশ্ন হচ্ছে খুব পার্টিনেন্ট প্রশ্ন, একদম পরিষ্কার একটি প্রশ্ন, যে অনুব্রত মন্ডল এই ভাষায় কথা বলেছেন পুলিশের সাথে, এতদিন কি অনুব্রত মন্ডল খুব ভালো ভাষায় কথা বলতেন পুলিশের সাথে? একদমই নয়। আজ থেকে বছর বারো আগে পঞ্চায়েতের নির্বাচন দু হাজার তেরো, এই অনুব্রতবাবুই বলেছিলেন পুলিশকে দেখলে বোম মারতে। সেই সময়তে পুলিশের মুখ থেকে কোনো আওয়াজ বেরোয়নি, কিচ্ছু বেরোয়নি। অনুব্রতবাবু চিরজীবন এই ভাষাতেই পুলিশের সাথে কথা বলেন, একদম পরিষ্কারভাবে। অনুব্রত মণ্ডলের যে মুখের ভাষা, অনুব্রত মন্ডল যে ভাষায় কথা বলেন, অনুব্রত মন্ডল পুলিশের সাথে যে ভাষায় কথা বলেন, এত মানে গতকাল যে ভাষা আমরা শুনতে পেয়েছি উনি এ ভাষাই ব্যবহার করে থাকেন। তাহলে হঠাৎ করে কি এমন হলো যে অনুব্রত মণ্ডলের মুখের এই ভাষা যে পুলিশ অফিসার কল রেকর্ড করলেন, কি এমন ঘটে গেল যে পুলিশ এতদিন ধরে অনুব্রত মণ্ডলের এই ধরনের ভাষা সহ্য করছিল, তাদের হঠাৎ করে কি শিরদাঁড়ার কথা মনে পড়েছে? হঠাৎ করে কি তাদের খাঁকি উর্দির জোরের কথা মনে পড়েছে? হঠাৎ করে তাদের কি মেরুদণ্ড সোজা হয়ে গেছে? হঠাৎ করে হঠাৎ করে তারা কি সংবিধানের প্রতি দায়বদ্ধ হয়ে গেছে? হঠাৎ করে কি তাদের রাজ্যের আইন শৃঙ্খলার কথা মনে পড়ে গেছে? হঠাৎ করে কি তাদের মনে পড়ে গেছে যে না, আমরা পুলিশ, আমাদের ক্ষমতা আছে, ফলত অনুব্রত মণ্ডলের মতো এই সমস্ত হুলিগানদের এই কথা আমরা শুনবো না? নাকি বীরভূমে তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ দলীয় সমীকরণে যে পুলিশের কর্তারা এতদিন অনুব্রত মণ্ডলের বিষ্ঠা খেয়ে বেঁচেছিলেন, তারা এখন তৃণমূল নেতা কাজল শেখের বিষ্ঠা খেয়ে বেঁচে আছেন এবং অনুব্রত মণ্ডলের এই কল রেকর্ডিং বের করেছেন? দেখুন, প্রশ্ন খুব পরিষ্কার এবং আমাদের স্ট্যান্ডও খুব পরিষ্কার। যদি প্রথমটা হয়ে গিয়ে থাকে যে পুলিশের কর্তারা সত্যিই, আমরা বিশ্বাস করি পশ্চিমবাংলার এক অংশের পুলিশ তারা নির্লজ্জভাবে রাজনৈতিক দলের হয়ে কাজ করছে, তৃণমূলের হয়ে কাজ করছে, কিন্তু এক অংশের পুলিশ তারা নিজেদের মতো কাজ করতে চান। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন রয়ে যায়, যে পুলিশ এতদিন চুপ ছিল, যে পুলিশ এই মুখের ভাষাই সহ্য করত, সেই পুলিশ হঠাৎ করে তাদের কি শিরদাঁড়ার কথা মনে পড়ে গেল বলেই কি তারা এই কল রেকর্ডিং করলেন এবং এই সৎসাহস দেখালেন? নাকি আসলে যেটা বললাম, নাকি আসলে কাজল শেখের প্রতি আনুগত্য, এতদিন ধরে ছিল তৃণমূল নেতা অনুব্রত অনুব্রতর প্রতি আনুগত্য, এখন অনুব্রতবাবুর দাপট কমে গেছে, কাজল শেখের দাপট, ফলে কাজল শেখের প্রতি অনুগত্যের জায়গা থেকে আনুগত্যের জায়গা থেকেই অনুব্রত মণ্ডলের কল রেকর্ডিং বের করে আনছেন।
এটাও যদি ঘটে থাকে, এই পুলিশ প্রশাসনের পাশে দাঁড়িয়ে যে পুলিশ প্রশাসনকে আমরা খুব বাহবা দেব, এ জায়গা থাকে না। তার কারণ অনুব্রত হোক বা কাজল শেখ, এরা মুদ্রার এপিঠ এবং মুদ্রার ওপিঠ। কিন্তু পরিশেষে একটাই কথা, পশ্চিমবাংলার পুলিশ প্রশাসনের যে বৃহৎ অংশের অফিসাররা, কনস্টেবলরা, অনেক অংশের, একটা বড় অংশের সবাই যারা চান যে শিরদাঁড়া টান টান করে কাজ করতে, আমরা জানি এক অংশের মানুষ রয়েছেন যারা চায় আইন শৃঙ্খলার কথা মাথায় রেখে কাজ করতে, আমরা আপনাদেরকে বলছি, এই কাজল শেখ আর অনুব্রত মন্ডল কারুর প্রতি আনুগত্য হয়ে, আনুগত্য দেখিয়ে এই কাজ করবেন না। সংবিধানের প্রতি আনুগত্য দেখান, আইন শৃঙ্খলার প্রতি আনুগত্য দেখান, নেতাদের প্রতি আনুগত্য দেখাবেন না। আজ আছে, কাল তিহার ঘুরে এসে পরশুদিন আবার প্রাক্তন হয়ে যাবে।